মালদার গাজল ব্লকের চাকনগর গ্রাম পঞ্চায়েতের কুদুবাড়ি এলাকায় বাঁধে ফাটল দেখা দিয়েছিল গত বছর। গ্রামবাসীরা সেচ দপ্তরকে সেই কথা জানিয়েছিলেন, কিন্তু গ্রামবাসীদের কথায় কান দেননি সেচ দপ্তরের আধিকারিকরা। পরের দিন রাতেই ভেঙে গিয়েছিল সেই বাঁধ। সেই কারণেই প্লাবিত হয়েছিল চাকনগর, শালডাঙ্গা, বাবুপুর সহ একটা বিস্তীর্ণ এলাকা। এবারেও বাঁধের অবস্থা খুবই খারাপ, তাই আগে ভাগেই কাজ শুরু করেছে সেচ দপ্তর। এলাকাবাসীরা চায় দ্রুত কাজ শেষ করা হোক। গ্রামবাসীরা চাইছেন শালডাঙ্গা দিয়ে পাইলিংয়ের কাজ করা হোক, কিন্তু তা করা হচ্ছে না। এই অবস্থায় গ্রামবাসীদের একাংশ সেই কাজ বন্ধ করে দিয়েছিলেন। আজ ব্লক দপ্তর থেকে অফিসাররা এসে সেই কাজ তদারকি করে আবারও শুরু করেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
জায়গাটার সমস্যা এটা হচ্ছে আমাদের কোদবাড়ি বুথ, চাকনগর অঞ্চল, গাজল ব্লকে। এই যে আপনারা দেখছেন ভাঙাটা, এর আগে গত বছর যে ভেঙে গিয়েছিল, ভয়াবহ অবস্থা। সেখানে ডিএম আসছিলেন, এই যে এসপি আসছিলেন, বিডিও সাহেব আসছিলেন, ওসি সাহেব আসছিলেন। তো ইমার্জেন্সি তখন বাধা হয় এবং এই বাধার জন্য কিন্তু গোটা চাকনগর অঞ্চল, সালাইডাঙ্গা অঞ্চল, আমার আপনার দক্ষিণ দিনাজপুর সিঙ্গাদা অঞ্চল, গোটা অঞ্চলে ধান প্রায় কোটি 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 টাকার উপরে ধানটা নষ্ট হয়ে যায়। তো আমাদের কৃষকদের যে ভয়াবহ অবস্থা সেটা তো আমরা বুঝি, তো উপরওয়ালা তো দেখি। এখন যাক, এই যে কাজটা এক মাস আগে করে গেছিলো, সেটা ক্যারেট দিয়ে জলটা বন্ধ করেছিল মানুষকে যাতায়াত করার জন্য। তার পরবর্তী গেলে কাজ করতে আসছিল, হয়তো কোনো কারণবশত কাজটা হয়নি। তো ভোটের টাইমে যেহেতু ভোট ছিল, পরে এক মাস আগে কাজটা করে গেছে। কাজটা হয়তো সেই ঠিক মতো হয়নি, হয়নি বলে আজ যে বৃষ্টিটা হলো, হয়তো যদি আর এক দেড় হাত জল বাড়তো তাহলে কিন্তু আবার সেই আগের পরিস্থিতিটাই হয়ে যেত। এমন ভয়াবহ অবস্থা হতো যে বলার মতো ছিল না।
করাচ্ছে।
এটা আমাদের ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে কাজটা করাচ্ছে। কাজটা করতে করতে এখানে যখন আমাদের আমরা যখন অফিস থেকে অর্ডারটা পেলাম, তখন ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দিল, এখানে কাজ করতে আসলাম। করার পরে এবার এখানে যখন কাজটা স্টার্টিং হচ্ছে, তো এখানে দুটা গ্রুপ হয়ে গেল। গ্রুপটা হয়ে যাওয়াতে এবার আমাদেরকে মানে উচকে দিচ্ছে, মানে ওই পার্টি একে উচকাচ্ছে, ওই পার্টি ওকে উচকাচ্ছে, এরকম করে দিয়ে আমাদের কাজটাকে ঢিলা করে দিল। ঢিলা করে দেওয়ার পরে এবার বৃষ্টি চলে আসলো, তখন আমরা কাজ করতে পারলাম না, আমরা ঘুরে চলে গেলাম। তখন ওই পার থেকে আবার ঢিলও ছুটতে লাগলো। হ্যাঁ, তারপরে আবার ডিএমের কথাতে আমরা আসলাম কাজ করতে, আবার তাও আর কাজ করতে দিল না এখানে। তখন আমরা ঘুরে চলে গেলাম। পরে করে আবার আমাদের সাহেব আসলেন, সাহেবকে বললেন যে কাজটা করতে দেন, কিন্তু সাহেব সাহেবের কথা শুনলেন না। তখন সাহেব আমাদের ওনার নাম ঠিকানা সব নিয়ে আর চলে গেলেন। চলার পরে আবার নতুন করে আবার এখানে কাজটা আবার করতে আসলাম।
আজকে চাকনগরের কদুবাড়ি এলাকায় এসেছিলাম। গত বছরও বা যে বন্যা কবলিত এলাকা একটি, তো গত বছরও এখানে ক্ষয়ক্ষতি হয়েছিল, এবছরও নদীর জল বেড়েছে এবং সেই ক্ষেত্রেই একটি জায়গায় আর কি এরকম কমপ্লেন পাওয়া গেছিলো যে ধসে গেছে, সেটাই মূলত দেখতে এসেছিলাম। হ্যাঁ, কাজ চলছে, অলরেডি ইরিগেশন থেকে টেক আপ করেছে, ইরিগেশন থেকে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।